নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, বাবাও বেশ সুস্থ। আজকে আর তেমন কুয়াশা পড়েনি সকালে, এখন ঝকঝকা রোদ। এত সময় গেছিলাম একটু পড়ানোর জন্য, পড়াই এসে খাওয়া দাওয়া করলাম, কিছু সিদ্ধ ভাত করছিলাম, ওই দিয়ে খাওয়া দাওয়া করলাম। এখন বাড়ি যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করব। এখন তেমন কাজের চাপ নাই, তারপরেও বসে থেকে তো সময় কাটে না। কিছু সবজির বাগানে টাগানে এগুলোই কিছু কাজ টাজ করবো আর কি। আর যাই করি সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আমরা সারাদিনে কি কি করি। নিচের জমিতে যে ডাটা বুনছি আর শসা, তারপরে আরো কিছু সবজি বুনছি, আপনার ধন্দল, পুরকল, ইয়া সিরানাচ, চাল কুমড়া, কোনটা কিরকম হলো দেখি। এই যে এটা হচ্ছে শসা, শসা ওই আরো জ্বালাইতেছে, শসা আরো দেখা যাইতেছে, মানে শসাটা জ্বালিয়ে উঠছে আর কি। ডাটা কিছু কিছু জ্বালাইতেছে। এই যেখানে শসা, শসার মাথা কেবল দেখা যাইতেছে, এই যে এই সাইডে আছে। ডাটাও দেখা যাইতেছে, জ্বালাইতেছে ডাটা। ডাটাটা খুব পাতলা করে বুনছে আর কি। আর শশা তো উঠতেইছে, প্রত্যেকটা থাইলের মধ্যে একটা দুটো একটা দুটো করে শশা বেশি উঠতেছে। বুনছি তিনটা করে, তার মধ্যে অলরেডি দুইটা করে তিনটা করে মাথা দেখা যেতেছে। তো এদিকে আবার কিছু ঘাসও আসতেছে, এখানে তো কলমি ছিল প্রচুর, ঘাসটা উঠে দিলে ভালো হবে আর কি।
দুইটা নিড়ানি দিতে হবে, এখন একটা দিব, আবার ডাটা যখন একটু মাথা নিবে তখন একটা দিব, তারপর আর নিড়ানি তো দরকার হবে না। এর মধ্যেই আপনার শশা বড় হয়ে যাবে, ডাটাও আস্তে আস্তে বড় হবে। ডাটা একবার পাতা মেলেই গেলে আর সমস্যা নাই। দেখে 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 এই সেন্সিগুলো উঠে দিতে হবে। এবার শীতের সিজনটা খুব ভালো। এই দেখেন কত সুন্দর রোদ উঠে গেছে, পৌষ মাস, তারপরও। এই সাইডটাতে ঘাস বেশি, আপনার মাঝখান দিয়ে, তারপর ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে সেরকম ঘাস হয়নি। মাটি ভিজে ছিল তো, যার জন্য সেন্সি এটা বেশি আসছে। ওখানে ঘর তুলতেছে প্রজেক্টের জন্য, ইরি ধানের প্রজেক্ট করবে। এখানে মোটর আপনার ঘর ঠিক করতেছে। এখানে তো সরষে বুনে নাই এই জমিগুলাতে, নিচু জমি তো, এগুলা সবই যখন সর্ষের আবাদ হবে তখন জল ছিল, তো এগুলো এখন যে ইরির আবাদ করবে, ইরি বুনে দিবে, ঘর রেডি করতেছে। এটা হচ্ছে যে পুকুরটা আছে, বড় পুকুরটা, এই বড় পুকুরটার দক্ষিণ পাশে। আবার ওই যে পূর্ব পাশে, আমাদের ওই পূর্ব পাশে পুকুরে কোনো একটা মেশিন আছে, ওই মেশিনে আমাদের জমিগুলো আবাদ করা হয় আর কি।
ওটাও ঘর রেডি করছে, ওখানেও একই সাথে শুরু করবে। তো এই মেশিন আবার সরষের জমি বেশি, অল্প কিছু জমি আছে সরষে ছাড়া, এই জন্য ওটাও এখনই শুরু করে দেবে আর কি। তো দুই চার দিনের মধ্যে মেশিন চালু করে দেবে। আমাদের সরষার ফুল ঝরে গেছে, অল্প কিছু ফুল আছে, এই যে ফুল ঝরে গেছে। এবার শুধু আস্তে আস্তে সেই বড় হবে, তারপরে পাকবে। নিচে কিছু বাঁশের কঞ্চি ছিল, ওগুলো নিয়ে আসলাম। এখানে বাবা বসে বসে আস্তে আস্তে কাটবে, জ্বালানি হবে আর কি। জমিতে পড়েছিল তো ওগুলো, এই জন্য নিয়ে আসলাম। জমিটা পরিষ্কার হলো, মানে ড্রেনের মধ্যে ছিল আর কি। ড্রেন এখন আবারই করবে, ওই পরিষ্কার করবে, এই জন্য জাট এগুলো নিয়ে আসলাম, চুন কঞ্চিগুলো। আস্তে আস্তে কাটলে এটা সুন্দর জ্বালানি হয় আর কি। সবজির বাগানে আসলাম, কটা মূলা নিয়ে যাই। আজকে ভাবছি মূলের বড়া খাবো। মূলা পাতলা করতে হবে। মূলাগুলো খুবই সুন্দর হয়েছে, লম্বা লম্বা। আর দুটো নেই, মোটা হোক, হয়ে গেছে।
ওটা বেগুন তুলে দেখি, গাছে অনেক বেগুন আসছে, আর পাখিতে দেখে খেয়ে ফেলতেছে বেগুন। হবে কটাই যে কটা দেওয়া হয়েছে, অনেক বেগুন আছে, নিচে বেগুন ধরছে।
হয় না।
দাদা আজকে রান্না করেন?
না, করেন দাদা, করেন করেন।
হ্যাঁ রান্না করেন না গে?
করেন।
আপনার রান্নাটা ভালো হয়।
আজকে রান্না করবো ওই যে মূলা ভাজি আর একটা নিরামিষ তরকারি। কারণ মূলাটা কুচি কুচি করে কাটানে কাটছি, তারপরে লবণ দিয়ে একটু মাখিয়ে নিছি, মানে চিপড়ে নিছি আর কি। এর মধ্যে কিছু পেঁয়াজ দিছি, তারপরে মরিচ কুচি কুচি করে কেটে দিছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে আছে চালের গুঁড়া। এই যে আজকে চালের গুঁড়া দিয়ে মূলার বড়া রান্না করবো। মূলার বড়া খাইছেন দাদা?
খাই নাই।
খাইছিলাম তো। ওর মা করছে তো ভালোই, খারাপ।
ঝুড়িটা গেছে বেশি, গাওটা ওটা লাগছে পরে দেবো না। মূলার এটা লবণ দেওয়াতে, আগে লবণ দেওয়াতে ওই এটা বেশি হয়ে গেছে, জল ছেড়ে দিছে, তারপরে ওটা দিতে হবে, পাতলা হয়েছে একটু। বড়া আস্তে আস্তে নামাই দেখি। তরকারিও মনে হয়ে গেছে, মূলা গলে গেছে, তরকারি হয়ে গেছে, নামাবো এখন।
তরকারি নামাবো এখন। বলা কালারটা সুন্দর হয়েছে তাই না?
হুম,
এবছর প্রথম বড়া আজকে এর বড়া খেতেছি, মুলার বড়া, সাথে কাঁচামরিচ। এবছর শীতটা কিন্তু খুব সুন্দর যাইতেছে তাই না? খালি দুই দিন না তিন দিন গেলে তোমারই ছাড়া এই রোদ উঠে না সারাদিন, দুই দিন তিন দিনের মধ্যে একদিন তো বিকালে উঠছিল, আর এখন তো সকালে রোদ উঠে যায়। বড়টা সেরকম লাগতেছে। আর একদিন বেসন দিয়ে করবো দেখি।
মূলার বড়া ভালো তো। মূলা আমি এমনি খেতে পারি,
যে এখন তো যে ওয়েদার, এটা কি সরষে ভালো হবো না খারাপ হবো?
সরষে ভালো হবো।
সরষে ভালো হবো,
হুম, খালি বৃষ্টিতে কোনো ঘুম ঘুমটা না করলে,
তাহলে মান্দা পড়বো।
হুম, বৃষ্টিতে করলে তাহলে মান্দা মান্দা করলে মুশকিল।
আর এক সপ্তাহের মধ্যে আমাকে যে সামনের জমিতে হয়ে যাবো, সে সে দানা চলে আসবো, ফুল তো ধরে গেছে, মাথা একটু একটু হয়েছে।
ফুল।
তো আমাদের সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। আজকে আমাদের নিরামিষ মূলার মূলার বড়া আর হচ্ছে সব সবজি মিলে একটা নিরামিষ তরকারি রান্না করছি। মাঝে মাঝে আইটেম একটু চেঞ্জ করা লাগে, আর কোনো বেসন দিয়ে বড়া বাছতে হবে।
পাতানো দেখলি কুমড়া চারা টারা বেরোচ্ছে না।
না, কুমড়ো ছাড়া জ্বালায় না, এখন শুধু শশা ছাড়া জ্বালাইতেছে, শশা ডাটা কিছু জ্বালাইতেছে। বা রোদ আছে তো জ্বালাইব। প্রায় সন্ধ্যার কাছাকাছি তো পুকুর পাড় হাঁটতেছি। সবাই বলে পুকুর পাড় হাঁটি, ভালো লাগে হাঁটতে। বাবা গেছে আবার কৃষ্ণদের বাড়িতে টেলিভিশন দেখার জন্য। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।